মাত্র একটি ডিম দিয়ে healthy and tasty oats omelette. হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুধুমাত্র একটি ডিম এবং এক কাপ ওটস দিয়ে আমি healthy and tasty oats omelette বানিয়ে নিয়েছি। এরই মাঝে মা মেয়ের যুদ্ধ বেঁধে গিয়েছে। তো কী কারণে যুদ্ধ বাঁধলো এটি দেখার জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আমি এখানে ওটস অমলেট বানানোর জন্য একটি ডিম নিয়েছি এবং আমি অর্গ্যানিক বেবি ওটস ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যে ওটসই থাকুক না এখন আপনারা সেটাই নিতে পারেন। এখানে আমি এক কাপ ওটস নিয়ে নিয়েছি এবং আমি 1 টেবিল চামচ সুজি ইউজ করেছি। সুজি অমলেটকে ক্রিস্পি হতে সাহায্য করবে। এবং আমি এখানে নিয়েছি চিলি সস 1 চামচ। যেহেতু আমার মেয়ে অনেক ছোট, ও কাঁচামরিচ দিয়ে দিলে মুখে দাঁতের মধ্যে বাঁধবে, তখন সেটি খেতে চাবে না, যার কারণে আমি এখানে সস ইউজ করেছি। আর আমি এটিকে আরও টেস্টফুল করার জন্য 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি এবং একটি পেঁয়াজকে আমি কুচি করে এটা একটু হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, জাস্ট স্বাদের জন্য। এখন সবগুলোকে মাখানোর পালা। আমি একটি কাঁটা চামচের সাহায্যে এগুলোকে মাখাবো। তো দেখছি যে কাঁটা চামচ দিয়ে আমার মাখানোটা সুবিধা হচ্ছে না, আর যেহেতু আমার এক হাতে আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে করছিলাম, তো আমি চামচটা বাদ দিয়ে হাত দিয়ে মাখানো শুরু করে দিয়েছি। আপনারা কে কে আমার মতো এরকম হাত দিয়ে মাখাতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এখন আমার এটি মাখানো হয়ে গিয়েছে। আমি এটিকে একটুখানি ঢাকনা দিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো আমার এটি রেস্টে রাখা হয়ে গিয়েছে। এখন আমি প্যানের মধ্যে তেল গরম দিয়ে এটিকে আমি প্যানে দিয়ে দিব। এটিকে আমি পুরোটা একবারেই ঢেলে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এটিকে আসলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখা যাচ্ছে আপনারা বেশি করলে হয়তো বা দুবারেও দিতে হতে পারে। তো আমি যেহেতু আমার মেয়ে আর আমি আজকে খাবো, আজকে আর কেউ খাবে না, এর জন্য আমি শুধু এতটুকুই করেছিলাম। তো আপনারাও এটি করে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। আপনাদের বাসায় যদি ছোট বেবি থাকে তারাও অনেক মজা পাবে। আর এটি অনেক স্বাস্থ্যসম্মত একটি খাবার, যেহেতু ডিম আছে, ওটস আছে, ওটস একটি ফাইবারযুক্ত খাবার, সঙ্গে সুজি আছে।
তো আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটিকে কেটে নিচ্ছি। এটিকে আমি পিস পিস করে একটু কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে খাবো তো ভাবলাম যে একটু ছবি নিয়ে নিই। এদিকে আমার মেয়ে কিছুতেই আমাকে মোবাইল দিবে না, সে এক হাত দিয়ে মোবাইল দেখবে আর এক হাত দিয়ে খাবে। তো এই হচ্ছে আমাদের মা মেয়ের যুদ্ধের কারণ, এরকমই হয়ে থাকে। আমি কিছু বানালে একটু যদি ছবি তুলতে চাই বা ভিডিও করতে চাই ওর জন্য করতেই পারি না, যার কারণে আর কি খুব যুদ্ধ করে কোনো রকমভাবে এবড়ো থেবড়োভাবেই একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা প্লিজ ইগনোর করবেন এই ব্যাপারটা, যেহেতু আমার মেয়ে ছোট, সবাই ওর জন্য দোয়া করবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।